ক্রাকের দুর্গে আক্রমণ করে ওসমান এবং তার বন্ধুরা উদ্ধার করেছে অপহৃত দুই মেয়ে এবং তার ভাই আশফাককে। তিন ভাই বোনকে নিয়ে ঘোড়ায় চেপে বসলেন বার্জেস। ছুটে চলল তিনটি ঘোড়া। শহরের বাইরে খ্রিস্টানদের টহল ছাউনিগুলো জানতেন বার্জেস, তাই ওদের চোখ বাঁচিয়ে চলার জন্য বড় রাস্তা ছেড়ে নিরাপদ আশ্রয়ে চললেন। দূর থেকেও দেখা যাচ্ছে শহরের দাবানল। তখনও আগুন জ্বলছিল। মাঝরাত পেরিয়ে গেছে। হিমেল বাতাস বয়ে চলেছে মরুভূমির বিশাল প্রান্তর জুড়ে। আকাশে অসংখ্য তারার মেলা। হালকা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে মাথার উপর। মিটিমিটি জ্বলছে ধ্রুব তারা। আদম সুরাত উঠে এসেছে মাথার উপর। অপরূপ এক নৈসর্গিক পরিবেশে নির্জন পথ ধরে ছুটে চলছে ছোট্ট একটি কাফেলা, যে কাফেলার এখন মাত্র তিনটি ঘোড়ায় চারজন মানুষ। অথচ গতকালও বিশাল এক কাফেলার সঙ্গে পথ চলছিল ওরা। যে কাফেলায় ছিল প্রায় দুইশো সঙ্গী সাথী, ছিল প্রচুর মাল সামান, ছিল আত্মীয় পরিজন। কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে সবই এখন অতীতের দুঃখময় স্মৃতি হয়ে আছে। চুপচাপ পথ চলছিল ওরা। কারো মুখে কোনো কথা নেই। আশফাকের মনে পড়ল তার বাবা মায়ের কথা। গতকালও তার পিতা তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ফেলে আসা বাড়িঘরের কথা মনে করে মন খারাপ করো না। যেখানে যাচ্ছি সেখানে খ্রিস্টানদের নির্যাতনের ভয় নেই। ওখানে গিয়ে আমরা নতুন করে ঘর বাঁধব। তার মা তার মাথায় হাত বুলিয়ে বলেছিল, বেটা অনেক বড় হয়ে গেছে, এবার একটা বউ ঘরে আনতে হবে। আর আজ আজ ওরা এতিম। দুটো যুবতী বোনের দায়িত্ব এখন তার কাঁধে। কোথাও তাদের আশ্রয় নেই, কোনো সম্পদ নেই। এই রাতটুকু কেটে গেলে কাল সকালে তারা কি খাবে তারও কোনো খবর জানা নেই আশফাকের। বোন দুটোকে নিয়ে কোথায় চলেছে, কোথায় এ সফরের শেষ, সেটুকুও জানা নেই তার। আশফাক জানে না বোনদের কিভাবে মুক্ত করা হয়েছে। সে কাহিনী শোনারও সময় পায়নি সে। বার্জেসও নীরব। দু একবার শুধু জিজ্ঞেস করেছে ওরা ভয় পাচ্ছে কিনা। দাবানল পেছনে ফেলে তীব্র গতিতে ছুটে চলেছে ঘোড়াগুলো। বার্জেস ছাড়া বাকিরা জানে না তাদের গন্তব্য কোথায়। আশফাক বোনকে জিজ্ঞেস করল, ভয় পাচ্ছ বাবু? না, ছোট্ট করে জবাব দিল তার বোন। দুশ্চিন্তা লাগছে? না, আল্লাহ যখন খ্রিস্টানদের কবল থেকে একবার বেরিয়ে আসতে দিয়েছেন, তখন নিশ্চয়ই তিনিই কোনো নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করবেন। আর কোনো কথা হলো না। শেষ রাতের বাতাস চিরে বার্জেসের পিছু পিছু সমান তালে ছুটে চলল আশফাক ও তার বোনের ঘোড়া। সূর্যোদয়ের পরপরই বার্জেস মুসলিম সেনাবাহিনীর এলাকায় পৌঁছালেন। একটা পাহাড়ের মোড় ঘুরতেই আইয়ুবের টহল বাহিনীর সামনে পড়ে গেল ওরা। টহল বাহিনী ওদের থামতে বলল। ঘোড়ার বাঘ টেনে ধরলেন বার্জেস, সাথে সাথে বাঘ টেনে ধরল আশফাক এবং সামিরা। অজানা আতঙ্কে ছেয়ে গেল ওদের মন। টহল বাহিনী এগিয়ে গেল ওদের কাছে। কমান্ডার সামনে বেড়ে ওদের পরিচয় জানতে চাইল। বার্জেস কমান্ডারের কাছে নিজের পরিচয় দিয়ে জানতে চাইলেন সুলতানের অবস্থান। বললেন, গুরুত্বপূর্ণ সংবাদ আছে, অবিলম্বে আমায় সুলতানের কাছে পৌঁছা দরকার। তিনি খ্রিস্টানদের সামরিক রসদ ধ্বংস হওয়ার সংবাদ সুলতানকে দিয়ে যত শীঘ্র সম্ভব ক্রাক আক্রমণের পরামর্শ দিতে চাইছিলেন। কমান্ডার সবার উপর দিয়ে একবার নজর ঘুরিয়ে বলল, আমার সাথে আসুন।
ক্রাকের দাবানল নিভে গিয়েছিল, তবু কোথাও কোথাও কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উঠছিল। রাতভর ছুটোছুটি করে ক্লান্ত ঘোড়াগুলো ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছিল। ফাঁকা ফটক দিয়ে কিছু ঘোড়া চলে গিয়েছিল শহরের বাইরে। এখানে সেখানে পড়েছিল উন্মত্ত ঘোড়ার পায়ে পিষে যাওয়া মানুষের লাশ। সৈন্য এবং বন্দিরা মিলে এখনও কূপ থেকে পানি তুলে ক্লান্ত হয়ে সে পানি আগুনে ঢালছিল। দুর্গের কোথাও মুসলিম ফৌজের চিহ্ন নেই। দুর্গের বাইরেও বিস্তৃত ময়দান জুড়ে খ্রিস্টানদের সেনা ছাউনি। আগুন কিভাবে লাগলো, কে লাগালো, কিছুও জানে না কেউ। সম্রাটগণ প্রাসাদের ভেতর পরামর্শ সভায় বসলেন। একজন সম্রাট বললেন, এ এক অবিশ্বাস্য ঘটনা। আইয়ুবের বাহিনী আমাদের আক্রমণ করেনি, অথচ আমাদের সমস্ত রসদ সামান তছনছ হয়ে গেছে। সেনাবাহিনী বিপর্যস্ত হয়েছে। যুদ্ধের বিপুল পরিমাণ উট এবং ঘোড়া হারিয়ে গেছে। জনগণ ভীত সন্ত্রস্ত হয়ে শহর ছেড়ে পালিয়ে গেছে। কার জন্য কিভাবে এত বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন আমাদের হতে হলো, এর আগে তদন্ত হওয়া দরকার। উপস্থিত সম্রাটদের সম্মতির ভিত্তিতে গোয়েন্দা প্রধান রেমনের নেতৃত্বে গঠিত হলো তদন্ত কমিটি। তিন দিনের মধ্যে তদন্তের রিপোর্ট পেশ করতে বলা হলো তদন্ত কমিশনকে। কাল বিলম্ব না করে কমিশন তদন্ত কাজে লেগে পড়ল। সেন্ট্রির লাশ পাওয়া গেল খড়ের গাদা থেকে সামান্য দূরে। কেউ তাকে হত্যা করেছে এমন কোনো আলামত পাওয়া গেল না তার লাশ দেখে। ঘোড়ার পায়ে পিষে মুছে গেছে খঞ্জরের আঘাতের দাগ। ইউনিফর্ম দেখে শুধু বোঝা গেল সে ডিউটিরত সেন্ট্রি ছিল। একটু দূরে পাওয়া গেল চারটি মেয়ের মৃতদেহ। দেহের কোনো অংশ অক্ষত নেই। হাজার হাজার ঘোড়া ওদের দেহের উপর দিয়ে ছুটে গেছে। এরা কার মেয়ে, কোন ধর্মের, কিছুর বলার উপায় নেই। ছিন্ন বিচ্ছিন্ন কাপড়ের টুকরা থেকে ওদের মেয়ে বলে মনে হয়। মেয়েদের লাশ দেখে আশ্চর্য হলো সবাই। এখানে মেয়েরা এলো কি করে? নিষিদ্ধ এলাকায় কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না, না কোনো পুরুষ, না কোনো মেয়ে। কেন এবং কোত্থেকে এ মেয়েরা এলো, এ প্রশ্নের কোনো জবাব নেই কারো কাছে। কতগুলো লাশ পাওয়া গেল রসদের আশেপাশে। লাশগুলো সব সাধারণ সৈনিকদের। তদন্ত কমিশন মেয়েদের লাশগুলো নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেল। রাতে মেয়েরা কেন এসেছিল এর হদিশ কেউ বের করতে পারল না। তদন্ত কমিশন ধারণা করল এসব নিহত সৈন্যরা হয়তো পেশাদার মেয়েদেরকে এখানে নিয়ে এসেছিল। তাহলে আগুন লাগলো কিভাবে? চলাচলের পথ থেকে খড়ের গাদা বেশ দূরে। আগুন নিয়ে সেন্ট্রি তো খড়ের গাদার কাছে যাওয়ার কথা নাই। মেয়েদের নিয়ে ফুর্তি করলেও মশাল তো রাস্তায় রেখে যাওয়ার কথা। আগুন লাগার কারণ অনুসন্ধান করতে গিয়ে রেমন মেয়ে চারটের লাশের ময়নাতদন্ত করার প্রয়োজন অনুভব করলেন। দলে যাওয়া চারটের লাশ তুলে আনা হলো ময়নাতদন্তের জন্য। প্রথমে ওদের চোখে পড়ল প্রতিটি লাশের গলায় ঝুলানো রয়েছে একটি করে ক্রুশ। এরা তাহলে খ্রিস্টান মেয়ে? তদন্ত অফিসার খ্রিস্টান পরিবারগুলোতে অনুসন্ধান করার জন্য বললেন সহকারীদের। অনুসন্ধানের জন্য গোয়েন্দা বাহিনী ছড়িয়ে পড়ল চারিদিকে। শহরের প্রতিটি খ্রিস্টান পরিবারে খোঁজ খবর নেওয়া হলো, এলাকা ভাগ করে দিল তারা।
প্রতিদিন তারা রিপোর্ট করল, অধিকাংশ এলাকায় অর্ধেকের বেশি খ্রিস্টান পরিবার শহর ছেড়ে পালিয়ে গেছে। ফলে মেয়েদের পরিচয় পাওয়ার কোনো উপায় এখন নেই। পরিস্থিতি শান্ত হলে যদি সেসব খ্রিস্টান পরিবারগুলো ফিরে আসে, তবেই ওদের হদিশ নেওয়া সম্ভব। আলনুর এবং অন্য তিনজন যুবতীর পরিজন উৎকণ্ঠার মধ্যে সময় কাটাচ্ছিল। এখনও কেউ ফিরে আসেনি। তবে কি ধরা পড়ল ওরা? ওসমান এবং তার সাঙ্গীরা আগুনের পাশে দর্শকদের মাঝে গিয়ে দাঁড়ালো। চারটে মেয়ের মৃতদেহকেই সামনে দেখতে পেল ওরা। লাশগুলো এত বীভৎসভাবে থেতলানো যে দেখে চেনার কোনো উপায় নেই। অন্যরা তো দূরের কথা, ওসমানের পক্ষ সম্ভব হলো না তার নিজের বোনকে শনাক্ত করার। ওসমানের চোখ ফেটে অশ্রু বেরিয়ে এলো। অশ্রুতে ভেলো গেল বন্ধুদের চোখগুলো। ওরা জানে এ লাশ কার, কিন্তু এখানে দাঁড়িয়ে বোনের জন্য কান্নারও কোনো উপায় নেই। সাবধানে সকলের দৃষ্টি এড়িয়ে ভিড় থেকে বেরিয়ে এলো ওরা। বোনেরা দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়ে গেছে। ওদের দেহ কত ঘোড়ার পায়ে পিষ্ট হয়েছে কে জানে। দুজন যুবতীর সম্ভ্রম রক্ষা করার জন্য জীবন বিলিয়ে দিল চারজন তরুণী। ধরা পড়লে যেন আত্মরক্ষা করতে পারে এজন্য বার্জেস ওদের গলায় ক্রুশ ঝুলিয়ে দিয়েছিল। সে ক্রুশ গলায় নিয়েই পড়ে রইল লাশগুলো। ভাইয়েরা দেখল বোনেদের লাশ, কিন্তু সে লাশের জানাজা দিতে পারল না ওরা। লাশগুলো সেখান থেকে তুলেও আনতে পারল না, কারণ লাশগুলো যে খ্রিস্টান মেয়েদের তার প্রমাণ ঝুলে আছে তাদের গলায়। সেই পরিচয়কে মুছে দেওয়ার সাধ্য নেই কারো। খ্রিস্টানদের কবরস্থানেই সমাহিত করালো চারজন তরুণীর মৃতদেহ। ওদের পরিবারের লোকজন গোপনে কোরআন খানি করল, গায়েবানা জানাজা পড়ল। এসব মেয়েদের পিতামাতারা ইসলামের জন্য ছেলেদের উৎসর্গ করার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু আল্লাহ ছেলেদের আগে মেয়েদের পছন্দ করে নিলেন। এ কুরবানি বড়ই দুঃসহ, বড়ই বেদনাদায়ক। অত্যন্ত গোপনে তাদের জন্য দোয়া অনুষ্ঠান হলো। অনুষ্ঠানে বাঁধ ভাঙা কান্না শুরু হলে ইমাম সাহেব বললেন, আল্লাহর ফায়সালা বোঝার সাধ্য আমাদের নেই। আজ আপনারা নিজেদের মেয়েদের জন্য কাঁদছেন, কিন্তু ইসলামের ইতিহাস পড়লে আপনারা দেখতে পাবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠার যে আন্দোলন হয়েছিল সেখানেও প্রথম শহীদ ছিলেন একজন মহিলা। আজ আপনাদের সৌভাগ্য দেখে নিজেকে বড় দুর্ভাগা মনে হয়। না নিজে শহীদ হতে পারলাম, না শহীদের পিতা বা ভাই হতে পারলাম। মুসলমানদের বাড়ি বাড়ি তল্লাশি শুরু হয়ে গেল। ধরা পড়ার আশঙ্কায় উসমানরা অস্ত্রশস্ত্র মাটির নিচে লুকিয়ে ফেলল, কিন্তু সমস্যা দেখা দিল মেয়েদের নিয়ে। প্রতিবেশীরা যদি মেয়েদের কথা জিজ্ঞেস করে কি জবাব দেবে তারা? ওরা এ সমস্যা নিয়ে ইমাম সাহেবের কাছে গেল। দূরদর্শী ইমাম চারজন মেয়ের পিতাকে নিয়ে গেলেন পুলিশ সদর দপ্তরে। পুলিশ অফিসারের সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব ক্রুদ্ধ কণ্ঠে বললেন, আমি এদের ইমাম। আমার কাছে এরা গুরুতর নালিশ নিয়ে এসেছে। সবাই যখন আগুন নেভাতে ছুটে গেছে তখন সৈন্যরা এদের যুবতী মেয়েদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। সেনাবাহিনীর নামে কোনো অপবাদ দেওয়ার পূর্বে ভালো করে ভেবে নাও, বললেন পুলিশ অফিসার।
মাননীয় পুলিশ সুপার, আমি একজন ধর্মীয় ইমাম। আপনি ইচ্ছা করলে আমাদের গলা ধাক্কা দিয়ে বের করে দিতে পারেন, সৈন্যদের অপরাধ ঢেকে তাদেরকে নির্দোষ প্রমাণ করতে পারেন। এ ক্ষমতা আপনার আছে। কিন্তু আমি বলছি, আপনি শাসক হলেও খোদা নন। সৈন্যদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য এরা সারা রাত আগুনের সাথে যুদ্ধ করেছে, আর এইভাবেই আপনি তাদের সেবার প্রতিদান দিচ্ছেন। সৈন্যরা মেয়েদের তুলে নিয়ে গেছে এ কথাটুকু স্বীকারই করতে চান না। ঠিক আছে, ঠিক আছে, আমি সৈন্যদের নির্দোষ বলিনি। আমি শুধু বলেছিলাম সেনাবাহিনীর নামে কোনো কথা বলার আগে ভালোভাবে ভেবে দেখতে। আপনি যদি তারপর অভিযোগ করতে চান তাহলে আমি কথা দিচ্ছি আমরা তদন্ত করে দেখব। পুলিশ প্রধানের মুখে এ কথাটাই শুনতে চাইছিলেন ইমাম সাহেব। বাইরে এসে মেয়েদের পিতাদের বললেন, এখন এই কথা সর্বত্র ছড়িয়ে দাও যে তোমরা যখন আগুন নেভাতে ব্যস্ত তখন সৈন্যরা এসে ওদের ধরে নিয়ে গেছে। এখন সেই মেয়ে ঘরে ফিরে আসেনি, কোথায় আছে কেমন আছে তা আমরা কেউ জানি না। সাথে সাথে পরিবারের লোকজন এ কথা সবার কাছে প্রচার করে দিল। রাজকীয় ডাক্তার আশফাকের ক্ষত স্থানে ব্যান্ডেজ করছেন। বার্জেস তাকে ডাক্তারের হাতে তুলে দিয়ে সুলতানের তাঁবুর দিকে পা বাড়ালেন। সুলতানের তাঁবুতে এসে ঢুকলেন বার্জেস। সুলতান তাকে বসতে বলে বললেন, এবার বলো কি খবর নিয়ে এসেছ? বার্জেস সুলতানের কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। ঘটনা বর্ণনা শেষ হলে বার্জেস সুলতানকে বললেন, সুলতান, এখনই ক্রাক আক্রমণ করা দরকার। গভীর চিন্তায় ডুবে গেলেন সুলতান। একটু পর মাথা তুলে প্রহরীকে বললেন, উপদেষ্টাদেরকে ডেকে আনো। প্রহরী বেরিয়ে গেলে তিনি তাকালেন বার্জেসের দিকে, বললেন, মেয়ে দুজন এবং ছেলেটাকে কায়রো পাঠিয়ে দাও। রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের থাকা খাওয়ার ব্যবস্থা হবে। সামরিক উপদেষ্টাবৃন্দ এসে হাজির হলেন সুলতানের তাঁবুতে। উপদেষ্টারা সবাই এসে পৌঁছালে বৈঠক শুরু হলো। সুলতান বললেন, বার্জেস, এদের সামনে ক্রাকের অবস্থা বর্ণনা করো। বার্জেস নতুন করে ক্রাকের পরিস্থিতি আবার বর্ণনা করলেন উপদেষ্টাদের সামনে। বর্ণনা শেষ হলে আবারও ক্রাক আক্রমণ করার জন্য অনুরোধ করলেন তিনি। উপদেষ্টাদের কেউ কেউ এ প্রস্তাব সমর্থন জানিয়ে সুলতানকে পরামর্শ দিলেন, বার্জেস ঠিকই বলেছে, অবিলম্বে আমাদের ক্রাক অবরোধ করা উচিত। অনেকক্ষণ ধরে অভিযানের ফলাফল কি হতে পারে তাই নিয়ে আলোচনা হলো। আশু অভিযানের লাভ ক্ষতি খতিয়ে দেখার পর দীর্ঘ আলোচনা শেষে উপদেষ্টাগণ অভিযানের পক্ষেই তাদের মতামত ব্যক্ত করলেন। সকলের মতামত শুনে সুলতান বললেন, ঠিক আছে, আমি শীঘ্রই ক্রাক আক্রমণ করব। তবে আপনারা জানেন তাড়াহুড়া আমি পছন্দ করি না। খ্রিস্টানদের সেনাবাহিনী এখন বাইরে ছড়িয়ে আছে। আমরা অবরোধ করলে ওরা বাইরে থেকে আক্রমণ করে আমাদের অবরোধ ব্যর্থ করে দিতে পারে। তাছাড়া ক্রাকের মুসলমানদেরকে আরও প্রস্তুত করা প্রয়োজন। তারা আল্লাহর মদদে এক আকস্মিক অভিযানে সফল হলেও সংঘবদ্ধ শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার মতো অবস্থায় তারা এখনও আসেনি। আমি মনে করি এই মুহূর্তে আমাদের অভিযান পরিচালনা করলে আমরা দুর্গ পর্যন্ত পৌঁছাতে পারলেও যুদ্ধ হবে বাইরে, কারণ খ্রিস্টান বাহিনীর একটা বিপুল অংশ এখন শহরের বাইরে অবস্থান করছে। আমরা অবরোধ করার আগেই তারা আমাদের মোকাবেলায় ছুটে আসবে। আমরা ঝটিকা আক্রমণ চালিয়ে দুর্গ পর্যন্ত পৌঁছাতে পারলেও বাইরের শক্তিকে একেবারে নিঃশেষ করে যাওয়া সম্ভব হবে না। ফলে আমরা ভেতরে বাহিরে দুপক্ষের মাঝখানে পড়ে যাব।
মাঝখানে হস্তক্ষেপ করার জন্য ক্ষমা চাইছি সম্মানিত সুলতান, বললেন বার্জেস। এই মুহূর্তে কিছু কমান্ডো সৈনিক ক্রাক পাঠানো যেতে পারে। যেসব লোক শহর থেকে বেরিয়ে গিয়েছিল ওরা আবার ফিরে আসছে। ওদের সাথে কমান্ডো বাহিনীও ভেতরে ঢুকতে পারে। পরে আর সম্ভব হবে না। যখনই অভিযান হোক তখনই এইসব কমান্ডোরা কাজে দেবে। উপদেষ্টাগণ এবারও বার্জেসকে সমর্থন করলেন। বললেন, সুলতানের কথাই ঠিক। আজই অভিযান চালালে আমরা দুপক্ষের মাঝখানে পড়ে যেতে পারি, তবে কমান্ডো বাহিনী পাঠালে সে ভয় থাকে না। সুলতানও এই প্রস্তাবের পক্ষে একমত হলেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো, এই মুহূর্তে আক্রমণ না করে বার্জেসের নেতৃত্বে একটি কমান্ডো বাহিনীকে ক্রাকে পাঠানো হবে। বার্জেস সুলতানকে সালাম জানিয়ে বিদায় নিলেন। আশফাকের কাছে গিয়ে তাকে শোনালেন সুলতানের ইচ্ছার কথা। আমার বোনেরা কায়রো যাক। আশফাক বলল, আমি আপনার সাথেই থাকব। আমি আমার পিতামাতার খুনের বদলা নিতে চাই। যুদ্ধ আবেগ দিয়ে হয় না, এজন্য কঠোর অধ্যবসায় এবং কঠিন প্রশিক্ষণের প্রয়োজন। তুমি তোমার পিতামাতার রক্তের প্রতিশোধ নিতে চাইছো, আর আমরা খ্রিস্টান পশুদের দ্বারা নির্যাতিত সকল পিতা এবং মেয়েদের ইজ্জতের প্রতিশোধ নিতে চাই। শান্ত হও বেটা, সুলতানের ফয়সালা মেনে নাও। কিন্তু আশফাক অটল, তার এক কথা, সে কায়রো যাবে না। শেষ পর্যন্ত বার্জেস তাকে বললেন, ঠিক আছে, তোমার মানসিক অবস্থা আমি বুঝতে পারছি। আমার পরামর্শ শোনো, যে কোনো মুহূর্তে সেনাবাহিনী এ জায়গা ছেড়ে দিতে পারে। অসুস্থ অবস্থায় তাদের সাথে পথ চলা তোমার সম্ভব হবে না। এখন তুমিও কায়রো চলে যাও, আমি কথা দিচ্ছি সুস্থ হলে তোমাকে নিয়ে আসার ব্যবস্থা করব। কমান্ডো বাহিনী গঠিত হলো। বার্জেস যাওয়ার জন্য প্রস্তুত হলেন। ওদের বিদায় জানানোর জন্য সেনা অফিসাররা বেরিয়ে এলো তাঁবুর বাইরে। সুলতান কমান্ডো সৈন্যদের উদ্দেশ্য করে বললেন, তোমরা ক্রাকের মুসলমানদের মুক্তির জন্য ওখানে যাচ্ছ। ওরা তোমাদের সহযোগিতা করবে, কিন্তু ওদের উপর নির্ভর না করে নিজের দায়িত্ব নিজে পালন করবে। কমান্ডো অভিযানের সফলতা নির্ভর করে শত্রুর কাছ থেকে নিজেদের অবস্থান, শক্তি এবং ক্ষমতা গোপন রাখার মাধ্যমে। ক্ষিপ্রতা এবং সাহসিকতার মধ্যে শত্রুর অবস্থা সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখার চেষ্টা করো। আশা করি এসব বিষয়ে তোমরা সজাগ এবং সচেতন থাকবে। সুলতানের কথা নিষ্ঠার সাথে পালন করার শপথ নিয়ে বার্জেসের নেতৃত্বে কমান্ডো বাহিনী সন্ধ্যার একটু পরেই ক্রাকের পথ ধরল। আশফাক এখন মোটামুটি সুস্থ। আঘাতের ক্ষতগুলো শুকিয়ে এসেছে। তাঁবুর বাইরে বসে উন্মুক্ত প্রান্তরের দিকে তাকিয়েছিল সে। পিতামাতার রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য ছটফট করছিল তার অশান্ত হৃদয়। আমিনা এবং সামিনা কখন এসে তার পাশে দাঁড়িয়েছে খেয়ালই করেনি সে। আমিনা এগিয়ে তার কাঁধে হাত রাখল। আশফাক চমকে উঠে মুখ তুলে চাইল। আশফাক, এখন কেমন বোধ করছিস? ভালো আপু, দুদিন থেকে জ্বর আসছে না, গায়ে ব্যথাও নেই তেমন একটা। সেনাবাহিনী ক্রাকে অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে, আমাদের অবিলম্বে কায়রো রওনা হওয়া দরকার। হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম। ওরা জানিয়েছে তুই চলতে পারলেই ওরা আমাদের নিয়ে রওনা হবে। আমাদের সাথে ছয়জন প্রহরীও থাকবে।
আমি প্রস্তুত, তুমি ওদেরকে রেডি হতে বলো আপু। সেদিনের সন্ধ্যায় সুলতান ওদেরকে ডেকে পাঠালেন। ভাই বোন তিনজন সুলতানের তাঁবুতে পৌঁছালে তিনি তাদের বসতে বললেন। ওরা বসলে সুলতান বললেন, কাল সকালে ছজনের একটি কমান্ডো গ্রুপের সাথে তোমরা কায়রো যাত্রা করবে। বার্জেস আমাকে জানিয়েছে আশফাক পিতৃহত্যার প্রতিশোধ নিতে যুদ্ধের ময়দানে থাকতে আগ্রহী। কিন্তু আমরা তো কেবল প্রতিশোধ গ্রহণের জন্য যুদ্ধ করছি না, আমরা লড়াই করছি দিনকে বিজয়ী করার জন্য। আমাদের লড়াই অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে। সেখানে ব্যক্তিগত আক্রোশ মেটানোর কোনো সুযোগ নেই। কেবল দিনের জন্য লড়াই করতে চাইলেই তোমাকে আমরা সাথে নিতে পারি। আশফাক বলল, আমরা কি নির্যাতিত নই? আমাদের উপর কি জুলুম করা হয়নি? হ্যাঁ হয়েছে, কিন্তু এই জুলুমের হাত থেকে কেবল দিনকে বিজয়ী করতে পারলেই নিস্তার পাওয়া যেতে পারে। আল্লাহ মহান, সারা দুনিয়ার সবকিছুই তার সৃষ্টি। তার বিচারে কোনো পক্ষপাতিত্ব নেই বলেই আল্লাহর বিধানের বিজয় চাই আমরা। সেখানে জুলুমের কোনো অবকাশ নেই। আমি আপনার বাহিনীতে যোগ দিতে চাই। আশফাক, ক্রাকের এ বাহিনীতে এই মুহূর্তে তোমাকে সামিল করতে পারছি না, তবে তুমি চাইলে তার চেয়ে গুরুত্বপূর্ণ কাজে তোমাকে পাঠাতে পারি। আশফাক বলল, আপনি আমাকে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারেন, আমি আমার জীবন দিনের কাজে আপনার হাতে তুলে দিলাম। আশফাক, তোমার মতো যুবকদের চোখ কান খুলে দেওয়াই আমি সর্বপ্রথম কর্তব্য মনে করি। মুসলিম বিশ্বে আল্লাহর দিনের পথে জীবন বিলিয়ে দেওয়ার মতো যুবকের অভাব নেই। যে কোনো মুসলিম জনপদে গিয়ে ডাক দিলে হাজার হাজার যুবক পাবে, যারা অকাতরে দিনের জন্য জীবন বিলিয়ে দেওয়ার জন্য এক পায়ে খাড়া। আমাদের আসল অভাব উপযুক্ত নেতৃত্বের, আর প্রধান শত্রু শয়তান। শয়তান আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমাদেরকে বিপদগামী করার শপথ নিয়েছিল। সে সব সময় আমাদের বিরুদ্ধে তৎপর। এখন তোমার যে আবেগ আছে, কাল সে আবেগ নাও থাকতে পারে। সচেতন না থাকলে লোভ, ভয়, মোহ কখন তোমাকে তোমার পথ থেকে সরিয়ে নেবে তুমি টেরও পাবে না। আমি সবসময় সচেতন থাকব সুলতান, কিন্তু কেবল নিজের ব্যাপারেই সচেতন থাকলে চলবে না। কায়রো পৌঁছে সেখানকার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী, আমির ওমরাদের উপর তোমার নজর রাখতে হবে। সেখানে গোয়েন্দাদের কাজের জন্য তোমার প্রয়োজনীয় ট্রেনিং দেওয়ার ব্যবস্থা থাকবে। ট্রেনিং শেষে কায়রোর অবস্থিত আমাদের গোয়েন্দা বিভাগের সাথে কাজ করবে তুমি। কিন্তু তাদের আমি কোথায় খুঁজে পাব? বলল আশফাক। তোমাকে খুঁজে পেতে হবে না, আমাদের লোকরাই তোমাকে খুঁজে নেবে। আমিনা সুলতানের দিকে অনুনয় ভরা চোখে বলল, মাননীয় সুলতান, আপনি জানেন আমরা এতিম, সহায় সম্পদ বলতে আমাদের কিছুই নেই। সুলতান বললেন, এ নিয়ে তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমাদের ভরণ পোষণের ব্যবস্থা করার নির্দেশ ইতিমধ্যে আমার কাছ থেকে চলে গেছে। মাননীয় সুলতান, আমরা এ কথা বলতে চাইনি। আমরা বলতে চাচ্ছি, আমরা কি আপনার কোনো কাজে লাগতে পারি না? কেন নয় বোন, কাজের কি অভাব আছে? তোমরা চাইলে আশফাককে আমি বলে দেব, সেই তোমাদের পছন্দ অনুযায়ী কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারবে। সুলতান, আমরা এমন কাজে জড়িয়ে যেতে চাই যাতে জাতি উপকৃত হয়। এমন অনেক জায়গা আছে যেখানে পুরুষদের পক্ষে পৌঁছা কঠিন, অথচ মেয়েরা অনায়াসেই যেতে পারে। আমার মনে হয় গোয়েন্দা কাজে আমাদের কোনো মেয়ে কর্মীও দরকার। আপনি কি আমাদের এ জাতীয় কোনো কাজে লাগাতে পারেন না?
প্রিয় বোন, এ খুব কঠিন ক্ষেত্র। এ কাজে জড়ানোর আগে ভালোভাবে চিন্তা করে নাও। যদি তোমরা তারপরও গোয়েন্দা বিভাগেই কাজ করতে চাও, আমার আপত্তি নেই। সুলতান, আমাদের কোনো পিছুটান নেই, আমাদের হারাবারও কিছু নেই। আপনি আমাদের নিশ্চিন্তে এ কাজে ব্যবহার করতে পারেন। তোমরা আল্লাহর পথে নিজেদেরকে উৎসর্গ করতে চাইলে তা থেকে নিবৃত্ত করার কোনো অধিকার আমার নেই। আমি তোমাদের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে সোপর্দ করছি, কিন্তু তোমাদের স্মরণ করিয়ে দিতে চাই, এ কাজ বড়ই কঠিন। প্রতিপক্ষের সকল গুরুত্বপূর্ণ ব্যক্তির তৎপরতাও থাকবে তোমাদের চোখের সামনে। নিজের প্রতিটি সহকর্মীর প্রতিও তোমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। আস্থা এবং সন্দেহের সম্পদে ভরা থাকবে তোমাদের হৃদয়। কারো কোনো কাজে সন্দেহ হলে তার অতীত বিশ্বস্ততার কথা স্মরণ না করে বা তার পদমর্যাদার কথা ভেবে সেদিক থেকে চোখ ফেরানোর কোনো সুযোগ তোমাদের নেই। আবার নেতৃবৃন্দ ও সহকর্মীর প্রতি পূর্ণ আস্থা না থাকলেও তুমি কোনো কাজই করতে পারবে না। এই আস্থা এবং সন্দেহের সমন্বয় সাধন করা সবচেয়ে বড় কঠিন কাজ। কিন্তু এই বিভাগে যারা কাজ করবে, এই কঠিন কাজে তাদের স্বচ্ছ এবং পারদর্শী হতেই হবে। সুলতানের কাছ থেকে প্রয়োজনে হেদায়েত এবং নির্দেশনা নিয়ে তিন ভাই বোন বেরিয়ে এলো আইয়ুবের কামরা থেকে। পরদিন ভোরে ছয়জন কমান্ডোর সাথে কায়রোর উদ্দেশ্যে ঘোড়ায় চড়ে বসল তিন ভাই বোন। দেখতে দেখতে সুলতান আইয়ুবী এবং তার সেনাবাহিনীর তাঁবুগুলো পেছনে ফেলে চলে গেল দৃষ্টির আড়ালে। মরুভূমির ধুলি উড়িয়ে এগিয়ে চলল নয়টি ঘোড়া। মরুভূমির সূর্য বেরিয়ে এলো একটা বালির পাহাড়ের আড়াল থেকে। তিন সারিতে পথ চলছে ওরা। সামনে তিনজন কমান্ডো, মাঝখানে তিন ভাই বোন, পেছনে বাকি তিনজন কমান্ডো। মাথার উপর রোদের তেজ বাড়ছে, উত্তপ্ত হয়ে উঠছে মরুভূমির বাতাস। ঘন্টা দুই নির্বিঘ্নে চলার পর দলটির চোখ পড়ল প্রথম চৌকি। আরও বিশ মিনিট লাগলো তাদের সে চৌকিতে পৌঁছাতে। ওখানে পৌঁছে তারা নাস্তা সারল। আধা ঘন্টা বিশ্রাম নিয়ে আবার ঘোড়ায় চাপল তারা। আরও দু ঘন্টা পথ চললে দ্বিতীয় চৌকিতে পৌঁছাতে পারবে ওরা। দুপুরের আগেই সেখানে পৌঁছাতে চাই দলটি। ধূলিঝড় তুলে এগিয়ে চলল ওরা দ্বিতীয় চৌকির উদ্দেশ্যে। আজকের মতো যাত্রা বিরতি করবে ওরা এখানে। গরম লু হাওয়ার ঝাপটা মারছে ওদের চোখে মুখে। সামনে দিগন্ত বিস্তৃত বালির সমুদ্র, রোদ পড়ে চিকচিক করছে। ঘণ্টাখানেক চলার পর তারা একটি ওয়েসিসকে পাশ কাটালো, কিন্তু থামল না ওখানে। ওয়েসিসের পাশে খেজুর গাছের ছায়ায় বসে আছে চারজন বেদুইন। পাশে চারটি ঘোড়া বাঁধা। ছোট কাফেলাটিকে চলে যেতে দেখলে ওরা। কেউ কোনো মন্তব্য করল না। সূর্য মাথার উপর উঠে আসার আগেই দ্বিতীয় চৌকিতে পৌঁছে গেল ওরা। কমান্ডার বলল, রোদ না কমা পর্যন্ত এখানেই বিশ্রাম নেব আমরা। রাতে আকাশে চাঁদ থাকবে, পথ চিনতে অসুবিধা হবে না। সন্ধ্যার পর আমরা আবার যাত্রা করব। খেয়ে দিয়ে বিশ্রাম নিন সবাই। পারলে ঘুমিয়ে নেবেন, যাতে রাতে বেশি পথ অতিক্রম করতে পারি। কায়রো তিন দিনের পথ, আরও দুটি রাত তাদের মরুভূমিতে কাটাতে হবে।
আশফাক ও মেয়েদের কাছ থেকে ঘোড়ার বাগ হাতে নিল দুজন কমান্ডো। ঘোড়াগুলোর যত্ন নিয়ে তাদের দানাপানি দিয়ে ফিরে এলো ক্যাম্পে। মেয়েরা খাওয়া দাওয়ার পর জোহরের নামাজ পড়ে শুয়ে পড়ল তাদের তাঁবুতে। দুজনকে পাহারার জন্য রেখে আশফাক এবং কমান্ডোরা ঢুকে গেল তাঁবুর ভেতরে। সূর্য ডোবার খানিক আগেই উঠে পড়ল সবাই। আসরের নামাজ শেষে প্রস্তুত হলো আবার যাত্রার জন্য। সামনে আরও একটা চৌকি পাওয়া যাবে আইয়ুবের, তারপর পাড়ি দিতে হবে বিশাল উন্মুক্ত মরুভূমি। মাঝে মধ্যে দু একটা বেদুইন পল্লী ছাড়ালেই বিস্তীর্ণ প্রান্তরের পুরোটাই ফাঁকা। সন্ধ্যার রক্তলাল সূর্যটা হারিয়ে গেল দূর বালিয়াড়ির আড়ালে। একটু পরেই পূর্ব দিক থেকে উঁকি মারল গোলগাল চাঁদ। তারার মেলা বসল চাঁদের হাটে। যেন মস্ত কোনো পুকুরে কেউ শাপলার চাষ করেছে। শরীর জুড়ানো মৃদুমন্দ কোমল হাওয়া বইছে। উজ্জ্বল রূপালী চাঁদের ঠান্ডা আলোয় ভেসে যাচ্ছে সমস্ত মরুভূমি। দীর্ঘ বিশ্রামের পর ঝরঝরে চাঙ্গা শরীর নিয়ে নিজ নিজ ঘোড়ায় চেপে বসল ক্ষুদ্র দলটি। কমান্ডারের সাথে সাথে কায়রোর দিকে ঘোড়া ছোটালো সবাই। ধীরে ধীরে চাঁদ উপরে উঠতে লাগলো। চাঁদের মায়াবী আলো গায়ে মেখে এগিয়ে চলল কাফেলা। একটানা তিন ঘন্টা পথ চলার পর একটা পাহাড় পড়ল সামনে। মেয়েরা একটানা পথ চলায় ক্লান্ত হয়ে পড়েছে। কমান্ডার বলল, আধ ঘন্টার জন্য আমরা এই পাহাড়ের পাদদেশে বিশ্রাম নেব। এর মধ্যে প্রাকৃতিক ক্রিয়া এবং এশার নামাজ সেরে নিতে হবে সবাইকে। রাতের খাবার সবাই চাইলে এখানেই হতে পারে, নাইলে আরও দু ঘন্টা চলার পর একটা ওয়েসিস পাবো, সেখানে হতে পারে। মেয়েরা বলল, আমরা এখন খাবো না, তাহলে ক্লান্তি এসে ভর করবে। কমান্ডার বলল, তাহলে সামান্য নাস্তা হতে পারে, সবাই খেজুর এবং পানি খেয়ে নাও, তাহলে আরও দু ঘন্টা চললেও ক্ষুধার কষ্ট পাবে না। ওরা যখন ওখান থেকে রওনা হলো তখন একজন কমান্ডারের মনে হলো চকিতের জন্য যেন পাহাড়ের চূড়ায় দুটো মুখ দেখতে পেল। আরও ঘন্টাখানেক চলার পর একটা বেদুইন পল্লী সামনে পড়ল। পল্লীটাকে বাইরে রেখে ওরা দ্রুত সামনে বাড়ল। ঘন্টা দুই চলার পর আরও একটা ওয়েসিস পড়ল ওদের সামনে। পাশে খেজুর বাগান। চাঁদ প্রায় চলে এসেছে মাথার উপর। খেজুর গাছের ছায়াগুলো ছোট হয়ে এসেছে। অভিযাত্রীর দলটি থামল এখানে। রাতটা এখানেই কাটাবে ওরা। নয়জন লোকের জন্য তিনটি তাঁবু খাটানো হলো। ঘোড়াগুলোর ব্যবস্থা নিয়ে একত্রেই খাওয়া দাওয়া সারল সবাই। এক এক তাঁবুতে দুজন করে শোয়ার ব্যবস্থা হলো। কমান্ডাররা তিনজনকে পাহারার জন্য রাখলেন। তাঁবুর দুপাশে সশস্ত্র দুজন সেন্ট্রি পায়চারি শুরু করল। একজন চলে গেল তাঁবু থেকে অনতিদূরে একটা বালির ঢিবির আড়ালে। বাকিরা পরম নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল তাঁবুর ভেতর। নির্বিঘ্নে বয়ে চলল বেশ সময়। কোথাও কোনো শব্দ নেই। বাতাস এখন অনেক বেশি ঠান্ডা, শীত শীত ভাব। দু ঘন্টা পর ডিউটি পরিবর্তন হলো। পাহারারত কমান্ডাররা বন্ধুদের ডেকে দিয়ে ঢুকে পড়ল তাঁবুর ভেতর। কমান্ডার আজিম সঙ্গী দুজনকে তাঁবুর পাশে রেখে নিজে চলে গেলেন বালিয়াড়ির আড়ালে। কোনো রকম বিপদের সম্ভাবনার কথা তার মনে এলো না, কিন্তু কমান্ডোর স্বভাবসুলভ সতর্কতা অটুট রেখে পাহারায় লেগে রইল সবাই। তাঁবুর পাশের সেন্ট্রি দুজন পায়চারি থামিয়ে প্রায় আধ ঘন্টা যাবৎ বসে বসে পাহারা দিচ্ছে। বালির ডিবির আড়াল থেকে তীর ধনুক প্রস্তুত রেখে পলকহীনভাবে তাঁবুর দিকে তাকিয়ে আছে কমান্ডার আজিম।
হঠাৎ সচকিত হয়ে উঠল তার ইন্দ্রিয়। মনে হলো আশেপাশে কোথাও একাধিক মানুষ খুব সন্তর্পণে হেঁটে বেড়াচ্ছে। সে বিন্দুমাত্র মাথা না নাড়িয়ে যতদূর সম্ভব তীক্ষ্ণ দৃষ্টিতে এদিক ওদিক তাকিয়ে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। সে পিছনটা একবার দৃষ্টি বোলানোর জন্য মাথাটা যেই ঘোরাবে ভাবল, অমনি তার চোখ আটকে গেল খেজুর বাগানের মধ্যে। সে স্পষ্ট দেখতে পেল তাঁবুর দুদিক থেকে দুজন করে বেদুইন শিকারী নেকড়ের মতো পায়ে পায়ে তাঁবুর দিকে এগিয়ে আসছে। সম্ভাব্য হামলা প্রতিরোধের কথা চিন্তা করছিল কমান্ডার। তীর মেরে বড়জোর একজনকে কাবু করা সম্ভব, সাথে সাথে অন্য তিনজন সতর্ক হয়ে যাবে। বাগানের অন্ধকার এবং গাছের আড়ালে তাদের নিরাপদ আশ্রয় হতে পারে, কিন্তু ও সামান্য নড়াচড়া করলেই চাঁদের ফকফকা আলোয় পরিষ্কার ওদের চোখে পড়ে যাবে। শত্রুরা তাঁবুর তিরিশ গজের মধ্যে চলে এসেছে। দ্রুত চিন্তা চলছে কমান্ডারের মাথায়। সেন্ট্রি দুজন এখনও উঠে দাঁড়াচ্ছে না কেন? ওরা কি কিছুই টের পায়নি এখনও, নাকি ঘুমিয়ে পড়েছে ওরা? বেদুইনরা আরও এগিয়ে এসেছে। ক্রমে তাঁবু এবং ওদের মাঝের ব্যবধান ঘুচে যাচ্ছে। এখন বড়জোর আর বিশ গজ, না আরও কমে আসছে ব্যবধান। দশ গজ দূরে এসে খানিক থমকে দাঁড়ালো ডাকাতরা। বোধহয় সেন্ট্রিরা সজাগ না ঘুমিয়ে পড়েছে বোঝার চেষ্টা করল। তারপর খাপ থেকে সাবধানে তরবারি বের করে সেন্ট্রি দুজনের দিকে পা বাড়ালো। ওদের চলাফেরা এতটাই নিঃশব্দ ছিল যে তখনও পর্যন্ত সেন্ট্রিরা কিছুই টের পায়নি। আত্মাইরা সেন্ট্রিদের দু গজের মধ্যে এসে যখন তরবারি উপরে তোলা শুরু করলো, তখন কমান্ডারের প্রথম তীরটি একজন বেদুইনের বক্ষভেদ করলো এবং বলতে গেলে প্রায় একই সময়ে অন্য পাশের আরও একজনকে ধরাশায়ী করল তার তীর। চট করে ঘাড় ঘুরিয়ে উঠে দাঁড়ালো দুজন সেন্ট্রি। ওরা পই করে ঘুরে তরবারির প্রথম আঘাত ঠেকালো নিজেদের তরবার দিয়ে। দুজোড়া তরোয়ালের ঠোকাঠুকির আওয়াজ শেষ রাতের মরুভূমির নিস্তব্ধতা বিনষ্ট করে দিল। সতর্ক এবং দুঃসাহসী বেদুইনরা তীব্র আঘাত হানল কমান্ডোদের উপর। হতচকিত কমান্ডোরা কোন রকমে সে আঘাত ঠেকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করল। যখন ওরা বুঝল শত্রু মাত্র দুজন, তখন পাল্টা আঘাত হানল কমান্ডোরা। ততক্ষণে কমান্ডার অন্যদের ডাকতে ডাকতে সেখানে এসে পৌঁছালো। কমান্ডারের ডাক চিৎকারে তাঁবুর ভেতর থেকে বেরিয়ে এলো অন্যান্য কমান্ডোরাও। আহতদের মধ্যে থেকে একজন বেদুইন উঠে দাঁড়িয়েছিল। সে তার তরবারি দিয়ে লড়াইরত কমান্ডো সৈনিককে আঘাত করতে উদ্যত হতেই কমান্ডারের তলোয়ারের আঘাতে দেহ থেকে তার মাথাটা বিচ্ছিন্ন হয়ে ছিটকে পড়ল। কয়েক মিনিটের মধ্যেই পরিসমাপ্তি ঘটল এই লড়াইয়ের। সৈন্যদের ডাক চিৎকারে আশফাক এবং যুবতী দুজনেরও ঘুম ভেঙে গিয়েছিল। তাঁবুর বাইরে এসে তারা দেখতে পেল চারজন বেদুইনের লাশ। কমান্ডার ওদের সান্ত্বনা দিয়ে বলল, ভয় পাওয়ার কিছু নেই, এরা সাধারণ ডাকাত মাত্র। সকাল হয়ে এসেছিল। কমান্ডার সবাইকে সফরের জন্য প্রস্তুতি নিতে বলল। হাত মুখ ধুয়ে সফরের পোশাক পরে তাঁবু থেকে বেরিয়ে এলো আমিনা এবং সামিনা। কমান্ডার বলল, নামাজ সেরে নিন। ফজরের নামাজ আদায় পর এগিয়ে চলল আবার কাফেলা। চলল তারা গন্তব্যের দিকে। সামনে এগিয়ে আসছিল আরও একটি ভয়ঙ্কর রাত। এই রাতে কি হবে তাদের সাথে, কি ঘটতে যাচ্ছে পরবর্তী ভিডিওতে জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।